2025-এর নতুন নিয়মে কি করে আপনারা telegram channel তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই খুব সহজ পদ্ধতিতে কিভাবে telegram channel তৈরি করবেন এবং telegram থেকে ইনকামও করতে পারবেন। সো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোর থেকে কিন্তু telegram অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। তো প্লে স্টোরে এসে সার্চে গিয়ে আপনারা লিখবেন telegram. telegram লিখলে কিন্তু এখানে আমাদের telegram অ্যাপটা চলে আসবে। দেখুন এই যে নিচে 2 নম্বরটা দেখাচ্ছে, এটা হচ্ছে telegram, ঠিক আছে। এইবার এটা যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে তাই এখানে আপডেট দেখাচ্ছে। আপনাদের ইনস্টল করা থাকলে এরকম আপডেট অথবা ওপেন আসবে, আর যদি ইনস্টল না করা থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পরে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে প্রথমে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মতো টেলিগ্রামের একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো আমি ধরে নিচ্ছি যে আপনাদের কাছে অলরেডি telegram আছে। এইবার আপনারা সেই telegram থেকে কি করে telegram channel তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো তার জন্য প্রথমে আপনাদেরকে telegram অ্যাপটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে দেখুন ডান দিকে নিচে যে পেনের মতো একটা আইকন আছে, এই আইকনের মধ্যে টাচ করতে হবে। টাচ করলে এইখানে দেখুন একটা অপশন আপনারা পেয়ে যাবেন নিউ চ্যানেল। এই নিউ চ্যানেলের মধ্যে আপনাদেরকে টাচ করতে হবে। এইবার দেখুন এখানে টাচ করলে কিন্তু আমাদের এখানে চ্যানেল নেম বলছে, এখানে চ্যানেল নেম দিতে হবে। আর এখানে কি আছে ডেসক্রিপশন, মানে আপনারা যে চ্যানেলটা তৈরি করছেন সেই চ্যানেলটা কিসের চ্যানেল বা কি রিলেটেড আপনারা কাজ করবেন তার ডিটেলসটা এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি এখানে চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলের যা নাম সেই নাম হিসাবে কিন্তু আমি আমার এই telegram চ্যানেলের নামটা দিয়ে দিলাম YFM Tips. এইবার এখানে কিন্তু ইমোজির আইকন আছে, এখানে টাচ করে এখান থেকে কিন্তু আপনারা যে কোনো ধরনের ইমোজি চাইলেই ব্যবহার করতে পারেন, চাইলে নাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কোনো ইমোজি দিলাম না। এইবার এখানে আসি ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে এসে আপনারা আপনাদের চ্যানেলের ডিটেলসটা দিয়ে দেবেন। তো আমি এখানে এখন দিয়ে দিচ্ছি যে hi friends, this is my Telegram channel, you can join me and support me. তো এরকম লিখে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো ইংলিশ Bangla যে কোনো ল্যাঙ্গুয়েজে লিখতে পারেন। তারপরে দেখুন এখানে একটা আইকন আছে ক্যামেরার মতো, এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এইবার এখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে চ্যানেলের প্রোফাইল পিকচারটা আছে সেটা কিন্তু সেট করতে পারবেন। তো আমি এখান থেকে আমার একটা ছবি সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট করার পরে এইবার এখান থেকে আমি টিক চিহ্নটা প্রেস করে ছবিটা সেট করে দিলাম। এইবার দেখুন এখান থেকে আর আমাদেরকে কোনো কিছু করতে হবে না। এইখানে ডান দিকে উপরে যে টিক চিহ্ন আছে এই টিক চিহ্নটার মধ্যে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করে দিলেন। এইবার দেখুন এখানে দুটো অপশান আসছে, আমাদেরকে বলছে পাবলিক চ্যানেল আর একটা প্রাইভেট চ্যানেল। তো পাবলিক চ্যানেল কি? পাবলিক চ্যানেল হচ্ছে সবার জন্য, মানে এখানে আপনি যা পোস্ট করবেন সবাই সেটা দেখতে পাবে এবং সবাই আপনার চ্যানেলের নাম দিয়ে সার্চ করলে সেটাকে কিন্তু খুঁজে পাবে। আর প্রাইভেট চ্যানেল কি? প্রাইভেট চ্যানেল হবে এমন যেটা শুধুমাত্র সেই চ্যানেলের লিঙ্ক যদি আপনি কাউকে দেন, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তারা সেই চ্যানেলে জয়েন করতে পারবে। এটা কিন্তু নর্মাল কেউ সার্চ করলেও পাবে না বা যে কেউ চাইলেই এই চ্যানেলে জয়েন করতে পারবে না। শুধুমাত্র আপনি লিঙ্কটা যাদেরকে সেন্ড করবেন তারা সেই লিঙ্কে ক্লিক করে অ্যাড হতে পারবে। তো নর্মালি আমরা পাবলিক চ্যানেলই তৈরি করে থাকি, যেগুলোতে কিন্তু আমরা মনিটাইজেশন পাই।
এইবার এখানে নিচে দেখুন একটা অপশান আছে পাবলিক লিঙ্ক, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদেরকে একটা আপনাদের চ্যানেলের লিঙ্ক তৈরি করে নিতে হবে। যে কোনো লিঙ্ক হতে পারে, যেমন ইমেল আইডির দিয়ে আপনারা ইমেল আইডি তৈরি করেন, সেরকমই এখানে একটা আপনাদের চ্যানেলের নাম দিয়ে হোক বা যে কোনো নিজের নাম দিয়ে হোক একটা লিঙ্ক তৈরি করে নেবেন। যেমন ধরুন আমি আমার চ্যানেলের নাম দিয়ে করে দিচ্ছি, দেখুন YFM Tips করলাম। এখানে দেখুন গ্রিন কালার দিয়ে কিন্তু is available আছে। যদি আপনারা এমন কোনো নাম দেন যেখানে রেড কালার দিয়ে আসবে যে is not available, তাহলে কিন্তু সেটাকে একটু চেঞ্জ করে এদিক ওদিক করে নেবেন যাতে এটাকে is available অপশানটা আসে। এইবার কি করবেন, এখানে নিচে টিক চিহ্নতে প্রেস করে দেবেন। এইবার ডান দিকে উপরে আবার এই টিক চিহ্নটা আছে, এই টিক চিহ্নতে প্রেস করে দেবেন, ঠিক আছে? এই টিক চিহ্নতে প্রেস করে দিলাম। প্রেস করে দিলেই কিন্তু আমাদের চ্যানেল create হয়ে গেল। এইবার দেখুন এখানে কি বলছে, অ্যাড সাবস্ক্রাইবার। আপনার অলরেডি telegram লিস্টে যেই ফ্রেন্ড লিস্টটা আছে সেই লিস্টের মধ্যে থেকে কিন্তু আপনি চাইলেই এবার প্রত্যেকটা সিলেক্ট করে করে তাদেরকে কিন্তু রিকোয়েস্ট করাতে পারেন যাতে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? তো আমি এখানে এখন সেটা করছি না, ডান দিকে অ্যারোতে প্রেস করে এই জায়গাটাকে আমি পাস করে যাচ্ছি। এইবার দেখুন আমার চ্যানেলটা কিন্তু তৈরি হয়ে এখানে চ্যানেলের ইন্টারফেসটা এরকম দেখাচ্ছে, উপরে চ্যানেল নেম, চ্যানেলের ফটো, 1 সাবস্ক্রাইবার দেখাচ্ছে, মানে আমি নিজেই নিজের সাবস্ক্রাইবার, সেই জন্য 1 সাবস্ক্রাইবার দেখাচ্ছে, ঠিক আছে? এইবার কি করবেন, এইবার এখান থেকে কিন্তু যে কোনো কিছু কত ভিডিও আপনারা যা ইচ্ছা পোস্ট করতে পারেন, ঠিক আছে? এইবার দেখুন আপনারা যে আপনাদের উপরে যে টেলিগ্রাম চ্যানেলের নামটা আছে এই নামের মধ্যে টাচ করবেন। টাচ করলে দেখুন এইখানে আপনারা কিন্তু আপনাদের চ্যানেলের যে লিঙ্কটা আছে, ঠিক আছে, এই লিঙ্কটা এখান থেকে পেয়ে যাবেন। এই লিঙ্কটা আপনারা কিন্তু চাইলে এখান থেকে কপি করে নিয়ে, কপি করে নেওয়ার পরে আপনারা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু শেয়ার করতে পারেন, যাতে ক্লিক করে অন্যরা কিন্তু আপনার টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারবে। আর একটা অপশান আছে, দেখুন এখানে 3 ডটে যাবেন, 3 ডটে গিয়ে এখানে শেয়ার অপশান আছে, শেয়ারে গিয়ে কিন্তু এখান থেকেও ডাইরেক্ট আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, telegram বা আরও অন্যান্য সব কিছু আছে, সেগুলোর মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে আপনি কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন, ঠিক আছে? তো এই দুইভাবে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলটাকে প্রমোট করতে পারবেন। আর আপনি যদি চান যে আপনার এই পাবলিক চ্যানেলটাকে প্রাইভেট চ্যানেলে কনভার্ট করবেন, তাহলে কিন্তু খুব সহজেই ডান দিকে উপরে যে পেন আইকনটা আছে এখানে টাচ করবেন। টাচ করার পরে দেখুন চ্যানেল টাইপ এখানে অপশানটা আছে, এই চ্যানেল টাইপে আমরা কাজ করবেন। কাজ করে এখানে পাবলিকটাকে প্রাইভেটে টাচ করে দিয়ে আবার এখানে কিন্তু টিক চিহ্নতে প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আবার এখানে টিক চিহ্নতে প্রেস করে দেবেন। দেখুন এখানে কিন্তু চ্যানেলটা এবার প্রাইভেট চ্যানেল হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলের ক্যাটাগরিটাকেও চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের পছন্দ প্রয়োজন মতো, ঠিক আছে? আর আপনারা telegram channel থেকে ইনকাম কী করে করবেন? আপনাদের telegram channel থেকে ইনকাম করতে হলে কিন্তু মিনিমাম 1000 সাবস্ক্রাইবার দরকার। 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে কিন্তু আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে telegram channel তৈরি করে আপনাদের ফটো, ভিডিও এবং অন্যান্য ক্রিয়েটিভিটি প্রমোট করে কিন্তু আপনারা খুব সহজেই telegram থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য YFM Tips YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।